দু হাজার এগারো সালের আগে যারা শিক্ষক রয়েছেন তাদের কি আবার TET pass করতে হবে?
Asset management requires a lot of time, effort and money. Therefore, automate your assets.
এই রায়ের পর লক্ষ লক্ষ শিক্ষকের মাথায় অনিশ্চয়তার ছায়া। আর এবার সেই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছে শিক্ষক সমাজ। দিল্লি কাঁপবে চব্বিশে নভেম্বর। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় অনুযায়ী দু হাজার এগারো সালের আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও এখন টেট পাস করা বাধ্যতামূলক। এই সিদ্ধান্তের ফলে দেশজুড়ে শিক্ষক সমাজের মধ্যে গভীর ক্ষোভ সৃষ্টি হয়েছে, কারণ বছরের পর বছর সেবা দেওয়া শিক্ষকদের চাকরি এখন অনিশ্চিত হয়ে পড়েছে। এই যে প্রতিবাদ হবে, এই প্রতিবাদের ডিটেলসটা আমরা এখন জেনে নেব এই আর্টিকেলে কি বলতে চাইছে এবং এই পুরো আর্টিকেলে কি বলতে চাইছে। শিক্ষকতা যোগ্যতা পরীক্ষা, যেটা আমরা টেট নিয়ে ভারত জুড়ে শিক্ষক সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। দু হাজার এগারো সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও টেট পাস করতে হবে। সুপ্রিম কোর্টের রায়ের পর লক্ষ লক্ষ শিক্ষক অনিশ্চিত মুখোমুখি হচ্ছেন। এই পরিস্থিতি মোকাবেলা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে দেশব্যাপী ব্যাপক আন্দোলনের প্রস্তুতি শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের অনেক শিক্ষকই এই প্রতিবাদে যোগদান জন্য প্রস্তুত নিচ্ছে। আন্দোলনের বিস্তারিত নবগঠিত Teachers Federation of India, যাকে সংক্ষেপে টিএফআই বলা হয়, সারা দেশের শিক্ষকদের একত্রিত করার উদ্যোগ নিচ্ছে। সংগঠনটি দিল্লিতে একটি বৃহৎ পরিসরে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে। আন্দোলনের তারিখ নির্ধারণ করা হয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। পরের দিন পঁচিশে নভেম্বর একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। দিল্লির ঐতিহাসিক Ramleela Maidan কে এই প্রতিবাদ কর্মসূচির স্থান হিসাবে বেছে নেওয়া হয়েছে। এই আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য হল দেশের প্রধানমন্ত্রীর কাছে শিক্ষকদের দুর্দশার কথা পৌঁছে দেওয়া। বিক্ষোভকারীরা দাবি করেন যে সুপ্রিম কোর্টের রায় দেশজুড়ে অসংখ্য শিক্ষকের কেরিয়ারকে ঝুঁকির মুখে ফেলেছে। তারা রায়ের পর্যালোচনা অথবা আইন সংশোধনের মাধ্যমে স্বস্তি চাইছেন। শিক্ষকদের জন্য এই জাতীয় platform Teachers Federation of India নয়টি রাজ্য শিক্ষক সংগঠনের সহযোগিতায় গঠিত হয়েছে। এই রাজ্যগুলো হলো বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান। উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি দীনেশ চন্দ্র শর্মা এই ফেডারেশন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ চ্যানেলের মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত তথ্য শেয়ার করেছেন। ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শ্রী রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে এই ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছে। প্রস্তুতির মাত্রা আন্দোলনের আয়োজকরা জানিয়েছেন যে এই প্রতিবাদের দিল্লির কৃষক আন্দোলনের মতোই প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। চব্বিশে নভেম্বর সারা দেশের শিক্ষকরা Ramleela Maidan এ জড়ো হবেন।
পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠনগুলি ইতিমধ্যে টিএফআই এর সাথে যোগাযোগ স্থাপন করেছে এবং পূর্ণ শক্তিতে এই আন্দোলনে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই জটিল পরিস্থিতি সমাধানের জন্য দুটি সম্ভাব্য পথ বিবেচনা করা হচ্ছে। প্রথমত, সমস্ত শিক্ষকদের তাদের মতপার্থক্য দূরে রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। দ্বিতীয় এবং সম্ভাব্য আরও কার্যকর পথ হল সরকারকে আসন্ন শীতকালীন অধিবেশনে প্রাসঙ্গিক আইন সংশোধনের জন্য একটি বিল পেশ করতে হবে। আন্দোলনরত শিক্ষকরা বিশ্বাস করেন যে এই সমস্যার স্থায়ী সমাধান কেবল তখনই সম্ভব যদি সরকার একটি আইনসভা সংশোধনের মাধ্যমে এগিয়ে আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ এই আন্দোলনের সাথে যোগ হচ্ছে এবং শীতকালীন অধিবেশনে কি উঠে আসে সেটা আমাদের দেখার। সরকার কি আদৌ শীতকালীন অধিবেশনে এই শিক্ষকদের দুর্দশার কথা তাদের সংশোধনে তুলে ধরে কিনা সেটা এখন আমাদের দেখার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার এবং লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।